কাজ করেন তাদের জন্য বলছি, আপনারা জানেন না কিভাবে বিদেশে যেতে হয়, জর্ডান বা অন্য অন্য দেশে কিভাবে যেতে হবে এবং কোন মাধ্যমে যেতে হবে অনেকেই জানেন না। সেটা নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব এবং কিভাবে আপনারা যাবেন এবং কোন মাধ্যমে যাবেন সেটা নিয়েও আমরা আজকে আলোচনা করব। ফার্স্টে আপনাদের আমি বলবো, আপনারা সরকারিভাবে সম্পূর্ণভাবে সরকারিভাবে আপনারা গার্মেন্টসের ভিসা নিতে পারবেন এবং খুব সহজেই কোনো প্রতারণা ছাড়া আপনারা জর্ডান বা অন্য অন্য দেশের গার্মেন্টসে কাজ করতে পারবেন এবং নিজেকে স্বাবলম্বী করতে পারবেন। আমি ফার্স্টে আপনাদের বলবো, যারা দালালদের টাকা দেন, আসলে এটা সম্পূর্ণই ভুল এবং মিথ্যা। আপনারা এমনি এমনি দালালদের টাকা দেন, যারা জানেন না শোনেন না তারা দালালদের টাকা দেন। আপনাদের জন্য আজকে আমি একটি ভিডিও তৈরি করেছি। এই ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন কিভাবে এবং কোন মাধ্যমে আপনারা জর্ডানে যাওয়ার জন্য রেজিস্ট্রেশন করবেন এবং কেন আপনারা জর্ডান যাবেন এবং জর্ডানের গার্মেন্টসগুলোতে কাজ করবেন। আপনারা একটি ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের ভাগ্যের চাকা ঘুরে যাবে এবং সে ওয়েবসাইটে ঢুকে আপনারা ফার্স্টে সার্কুলার দেখবেন এবং আপনার ইচ্ছা মতো যে ফ্যাক্টরি আপনার ভালো লাগে, অনেকগুলো ফ্যাক্টরি সার্কুলার থাকে, আপনি যে পদের জন্য মনোনীত সে পদে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। সেটা অপারেটর হোক, সুপারভাইজার হোক, লাইন চিফ হোক এবং হেল্পার হোক, যদি আপনাদের নিয়োগ থাকে আপনারা অবশ্যই সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তার জন্য আপনাকে অবশ্যই নিতে হবে একটা পাসপোর্ট থাকতে হবে, অবশ্যই নিজের একটা পাসপোর্ট থাকতে হবে এবং থাকতে হবে ভোটার আইডি কার্ড। এবং এ দুটার কাজ আমি একটু পরে বর্ণনা করব সম্পূর্ণভাবে। এবং আপনাকে জানতে হবে কোন মাধ্যমে গেলে আপনি কোনো প্রতারণার শিকার হবেন না। হ্যাঁ, আপনাদের জন্য সরকার একটা মাধ্যম সৃষ্টি করেছেন, সেটা হলো বিওইএসএল, বোয়েসেল যেটাকে বলা হয়। এর মাধ্যমে আপনারা যদি বিদেশে যেতে পারেন, আপনাদের একটা টাকাও লাগবে না। বিওইএসএল, বোয়েসেল লিখে আপনারা যদি অনলাইনে সার্চ দেন, এই যে পেজটা চলে আসবে। দেখুন এখানে লেখা আছে বোয়েসেল, এই যে বোয়েসেল লেখা আছে। আমরা এখন এই ওয়েবসাইটে ঢুকবো। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন এবং ভালোভাবে খেয়াল করবেন। দেখুন এখানে লেখা আছে সর্বশেষ খবর দেখুন, প্রতিনিয়ত এখানে আপডেট হচ্ছে বন্ধুরা, প্রতিনিয়ত এখানে আপডেট হচ্ছে। দেখুন এইখানে বিভিন্ন ধরনের, এই যে দেখেন ক্লাসিকে যেমন নিবে, আমি সর্বশেষ খবরে গেলাম, সকলে আমি যাই। দেখুন সকলে যাওয়াতে দেখুন আমি এখানে আপনাদের দেখাতে পারবো। এ দেখুন আমরা চলে এসেছি Bangladesh overseas employment and service limited, অর্থাৎ সংক্ষেপে বলা হয় boesl। দেখুন এই যে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে বিভিন্ন কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি চলছে। যেমন দেখুন সরকারিভাবে রুবেনাই কোম্পানিতে নিয়োগ চলছে, সরকারিভাবে জর্ডানে জিয়া গার্মেন্টসে দক্ষ কর্মী নিয়োগ, এটা প্রকাশ করেছে দশ তারিখে। দেখুন এখানে আপনারা ঢুকে দেখতে পারবেন। দেখুন আমি দেখাই আপনাদের, জাস্ট একটু ওয়েট করুন। দেখুন এটা কিভাবে আসলো, আবারও দেখাই, আমি আবারও আপনাদের দেখাই। দেখুন আমি এই জিয়া গার্মেন্টস যে আছে না, এখানে আমি ক্লিক করব। দেখুন এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর দেখুন আমি একটা পেজে চলে আসলাম। এরপর দেখুন এই যে এখানে একটা ডকুমেন্টারি আছে, এইখানে আমি ক্লিক করব। দেখুন এই যে ঢুকে যাবে। আমি এগিন ক্লিক করলাম, দেখুন চলে এসেছে। আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন, একটু কম দেখা যাচ্ছে নাকি বেশি দেখা যাচ্ছে আমি আপনাদের বলতে পারবো না, আমি জুম করে দেখাই। দেখুন এখানে মেশিন অপারেটর লাগবে একশো জন, মাসিক মূল বেতন একশো তিরিশ জর্ডানি ডিনার ডিনার এবং মহিলা কর্মীর ক্ষেত্রে অনলাইনে আবেদনের লিঙ্ক দেওয়া আছে এখানে দেখুন। এবং অনলাইন আবেদনের ক্ষেত্রে আবেদনকারীকে অবশ্যই আবেদন ফি বাবদ একশো টাকা চার্জ পরিশোধ করতে হবে বন্ধুরা। আর এইখানে দেখুন নিয়মকানুন অনেক কিছু লেখা আছে, এইখানে অনেক নিয়মকানুন লেখা আছে, এগুলো আমি পড়লাম না, পরবর্তীতে আপনাদের আমি ডিটেলস আরও বলবো। বন্ধুরা এভাবে আপনারা সরকারি মাধ্যমে রেজিস্ট্রেশন করে সরাসরি বিদেশে যাবেন, একটা টাকাও লাগবে না এবং কোনো দালাল ধরতে হবে না। ঠিক এভাবে যেভাবে আমি দেখালাম আপনারা এভাবে আপনারা এই ওয়েবসাইটে ঢুকবেন, ওয়েবসাইটে ঢুকে আপনারা এভাবে সার্কুলারগুলো দেখবেন। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন এবং পরবর্তী ভিডিও নিয়ে আমি আবারও আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ফলো করতে ভুলবেন না যারা ফেসবুক দেখবেন এবং টিকটক দেখবেন, আর যারা ইউটিউব দেখবেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।